একদিন এক গ্রামে এক ইমাম সাহেব এবং তার একজন ছাত্র মসজিদে বসে আছেন। ছাত্রটি অনেক চিন্তিত হয়ে ইমামকে প্রশ্ন করল। ইমাম সাহেব হেসে বলে, একটি গল্প শুনতে চাও? ছাত্রটি মাথা নেড়ে সম্মতি জানাল। তখন ইমাম সাহেব গল্প শুরু করলেন, একবার এক শহরের একজন ব্যক্তি নিজের পকেটে কিছু টাকা নিয়ে বাজারে যাচ্ছিল। তার পথে এক দরিদ্র ব্যক্তি দেখা দিল। দরিদ্র ব্যক্তি তাকে বলল, আল্লাহর নামে কিছু দান দিন, আমার পরিবার আজ কিছু খাবার পাচ্ছে না। ধনী ব্যক্তি কিছু ভাবল, কিন্তু তারপর সে নিজেকে বলল, এই লোক তো প্রতিদিনই কিছু না কিছু চায়, এবার আমি তাকে কিছু দেব না। কিন্তু তার মনে শান্তি ছিল না। কিছু সময় পর সে আবার সেই দরিদ্র ব্যক্তিকে দেখতে পেল এবং এইবার সে তার পকেট থেকে কিছু টাকা বের করে দিল। দরিদ্র ব্যক্তি সেই টাকাগুলো নিয়ে আল্লাহর নামে দোয়া করল এবং ধনী ব্যক্তির জন্য তার ভালো কিছু হোক সেই প্রার্থনা করল। ধনী ব্যক্তি তার কাজে ফিরে গেল, কিন্তু তার মন কিছুটা শান্তি পেয়েছিল। কয়েক মাস পর সে দেখল যে তার ব্যবসা বেড়ে গেছে, তার জীবনে এক নতুন সমৃদ্ধি এসেছে। ইমাম সাহেব ছাত্রটিকে বললেন, দেখো, আল্লাহ তার বান্দাদের কোনো ভালো কাজ, এমনকি ছোট্ট দানও অবহেলা করেন না। তুমি যদি সঠিক পথে চলতে থাকো, সৎভাবে জীবনযাপন করো, আল্লাহ তোমার কষ্টের প্রতিদান দেবে।